হায় হায়, আপনি দোয়াই কুনুত পারেন না, তার জন্যে বিতিরের নামাজ পড়েন না। আপনি কি জানেন দোয়াই কুনুত ছাড়া অন্য একটি ছোট দোয়া দিয়ে বিতিরের নামাজ পড়া যায়? কোনো সমস্যা নেই। যতদিন পর্যন্ত আপনি দোয়াই কুনুত শিখতে না পারবেন ততদিন পর্যন্ত ছোট্ট একটি দোয়া পড়ে বিতিরের নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাই অবশ্যই আজ থেকে আপনি দোয়াই কুনুত যদি নাও পারেন, বিতিরের নামাজ ছোট্ট একটি এক শব্দের দোয়া দিয়ে বিতিরের নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই, গুনাহ হবে না, সওয়াব হবে ইনশাআল্লাহ। আপনাকে নিয়ম কানুনটা জানতে হবে। মনে রাখবেন, বিতিরের নামাজ পড়া কিন্তু ওয়াজিব। যদি আপনি বিতিরের নামাজকে ছেড়ে দেন তাহলে কিন্তু আপনি ওয়াজিব তরক করার গুনাহগার হয়ে যাবেন, আপনার কিন্তু কঠিন হিসাব দিতে হবে। তাই অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, যারা যারা আপনারা বিতিরের নামাজের দোয়াই কুনুত পারেন না, কোন নিয়মে ওই ছোট দোয়াটা পড়তে হবে এবং কোন ছোট দোয়াটা দোয়াই কুনুদের পরিবর্তে অন্য ছোট দোয়া পড়তে হবে সেটা আপনাকে জানতে হবে এবং শিখে রাখতে হবে। আমি একদম সহজে আপনাদের সকলকে আজকে শিখিয়ে দেব। যদি আপনি বিতিরের নামাজের মধ্যে যে দোয়াই কুনুত পড়তে হয় সেটা পারেন না, তার জন্যে আপনারা বিতিরের নামাজ অনেক কাজা করে দিয়েছেন, অনেক নামাজ পড়েন নাই। এখন থেকে আপনারা কিভাবে দোয়াই কুনুত ছাড়া অন্য ছোট একটি দোয়া দিয়ে বিতিরের নামাজ পড়বেন সেটা শিখতে হবে ইনশাল্লাহ। আমি একদম সহজে আপনাদের সকলকে শিখিয়ে দেব ইনশাল্লাহ। আশা করি আমার যেই সমস্ত ভাই এবং মহিলা, মা ও বোনেরা এই ভিডিওটা মনোযোগ সহকারে শুনবে, তাহলে বিতিরের নামাজের দোয়াই কুনুত না পারলেও কোনো সমস্যা নেই, অন্য ছোট একটা দোয়া দিয়ে বিতিরের নামাজ পড়তে পারবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, বিতিরের নামাজ পড়া কিন্তু ওয়াজিব। অনেকে বিতিরের নামাজ পড়েন কিন্তু দোয়ায় কুনুত পারেন না। দোয়াই কুনুদের জায়গায় তিনবার সূরা ইখলাস পড়ে ফেলেন, এটা কিন্তু পরিপূর্ণ হলো না। দোয়াই কুনুদের জায়গায় দোয়া পড়তে হবে। কিতাবের মধ্যে এসেছে, আপনি যদি বিতরের নামাজের মধ্যে দোয়াই কুনুত না পারেন, অন্য ছোট দোয়ার কথা উল্লেখ আছে, আপনি একবার শুনলেই সেই দোয়াটা মুখস্থ করতে পারবেন। একেবারে ছোট একটি দোয়া। এই দোয়াটি যদি আপনি দোয়াই কুনুতের জায়গায় বিতিরের নামাজে পড়েন, আপনার বিতিরের নামাজটা পরিপূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। বিতিরের নামাজ কখন পড়তে হয়? এশারের নামাজের পরেই পড়তে হয় বিতিরের নামাজ। আল্লাহর নবীজি এই বিতিরের নামাজ সব সময় পড়তেন এবং এই বিতিরের নামাজ যদি আপনার কখনো কাজা হয়ে যায়, ছুটে যায়, আপনাকে কাজা আদায় করতে হবে। মনে রাখবেন, যদি আপনার কখনো এশারের নামাজ কাজা হয়ে যায়, এশারের নামাজের কাজা হয়ে গেলে আপনি বিতিরের নামাজের কাজাটাও এশারের নামাজের কাজার সঙ্গে আদায় করতে হবে। বিতিরের নামাজ না পড়লে গুনাহ হয়, এটা ওয়াজিব, এটা পড়তেই হবে। নবীজি সব সময় পড়েছেন। তাহলে চলুন আমি এক্ষুনি বলে দিচ্ছি, আপনারা যদি বিতিরের নামাজের দোয়াই কুনুত না পারেন, অন্য কোন দোয়াটা পড়বেন মনোযোগ সহকারে শুনুন। অনেকে বলে বিতিরের নামাজে দোয়াই কুনুত আমরা পারি না হুজুর, তিনবার সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহ সূরাটা পড়ি, তাহলে কি হবে আমার বিতিরের নামাজ? আপনার বিতিরের নামাজটা পরিপূর্ণ হলো না। দোয়াই কুনুতের জায়গায় সহজ একটি দোয়া পড়তে হবে আপনাকে। আপনি ভুল করছেন, সঠিকটা করছেন না, তাহলে আপনাকে সঠিক দোয়াটা জানতে হবে। বিতিরের নামাজ কত রাকাত সেটা আমি সর্বপ্রথম বলে দিচ্ছি। বিতিরের নামাজ আমরা 3 রাকাত পড়ি, যারা হানাফি মাযহাবের 3 রাকাত বিতিরের নামাজ আমরা পড়ে থাকি। এই বিতিরের নামাজের নিয়তটা এভাবে করতে হয়। সর্বপ্রথম নিয়তটার দিকে আমরা চলে যাই। আমি কেবলামুখী হয়ে 3 রাকাত বিতিরের ওয়াজিব নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি বাংলাতে নিয়ত করে বিতিরের নামাজটা পড়বেন। আবারও বলছি, নিয়তটা এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে 3 রাকাত বিতিরের ওয়াজিব নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তটা বেঁধে আপনি সানা পাঠ করবেন। প্রথমে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে আপনি সূরা ফাতিহা পড়বেন। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন, আলাম তারা বা ইলাফি কোরাইশ পড়তে পারেন বা যে কোনো একটি সূরা পড়তে পারেন। পড়ে আপনি রুকু করবেন, রুকুতে চলে যাবেন, সাজদা করবেন। তারপর রুকু সাজদা দুই সাজদা করে আপনি স্বাভাবিকভাবে দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য। ঠিক আছে, দ্বিতীয় রাকাতের জন্য আপনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদু সূরাটা পড়বেন। পড়ার পরে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে যে কোনো একটি সূরা পড়বেন, আরাআইতাল্লাযী অথবা তাব্বাত ইয়াদা অথবা যে কোনো একটা সূরা পড়বেন। পড়ে আবার রুকু সাজদা সব ঠিকঠাক মতো দিয়ে দুই রাকাতের মধ্যে আপনি বসবেন। কত রাকাত চলছে নামাজ? দুই রাকাত। দুই রাকাতের মধ্যে বসে আপনি তাশাহুদরা পড়বেন। তাশাহুদরা আবদুহু রসুল পর্যন্ত পড়বেন, বেশি পড়বেন না কিন্তু। আবদুহু রসুল পর্যন্ত এভাবে পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দাঁড়িয়ে যাবেন, আল্লাহু আকবার। আপনি তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছেন, 3 নাম্বার রাকাতের জন্য দাঁড়িয়ে এখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদু সূরাটা পড়বেন। পড়ার পরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন। পড়ার পর এখন কিন্তু আপনাকে দোয়ায়ে কুনুত পড়ে এখন মানে কুল হুয়াল্লাহ সূরাটা পড়ে উল্টা একটা তাকবীর দিতে হয়, হ্যাঁ, আল্লাহু আকবার দিয়ে দোয়ায়ে কুনুত পড়তে হয়। কিন্তু আপনি তো দোয়ায়ে কুনুত পারেন না, এখন কি পড়বেন সেটা বুঝিয়ে দিচ্ছি আপনাকে। তাহলে আমরা কত রাকাত নামাজে আছি? 3 রাকাত বিতরের নামাজে 2 রাকাত পরে 3 রাকাতের একেবারে দাঁড়িয়ে আছে 3 রাকাতের জন্য সূরা ফাতিহা পড়লাম, কুল হুয়াল্লাহ সূরা পড়লাম, তারপরে উল্টা তাকবীর দিলাম আল্লাহু আকবার। এখন কিন্তু দোয়ায়ে কুনুত পড়তে হয়, তাই না? দোয়ায়ে কুনুতরা পইরা রুকুতে যাইতে হইবে, কিন্তু আপনি তো দোয়ায়ে কুনুত পারেন না, তাহলে আপনি এখানে অন্য ছোট একটা দোয়া পড়তে হবে। কোন দোয়াটা পড়তে হবে শুনুন, এখান থেকে কিতাবের মধ্যে এসেছে, যদি আপনি এই মুনাজাতের দোয়াটা পারেন তাহলে আপনি একবার মুনাজাতের দোয়াটা পাঠ করবেন। দোয়ায়ে কুনুতের জায়গায় কোন দোয়াটা পাঠ করবেন শুনুন, এই দোয়াটা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এটা পড়ে আপনি তারপর রুকুতে চলে যাবেন। আসলে আশা করি বুঝতে পেরেছেন। মানে বিতিরের নামাজের 3 নাম্বার রাকাতে যে দাঁড়াইয়া আলহামদু সূরা পড়া, কুল হুয়াল্লাহ পড়া, যখন একটা তাকবীর দিবেন, আল্লাহু আকবার বলে তাকবীর দিয়ে দোয়া কুনুত পড়তে হয় না, কিন্তু আপনি দোয়া কুনুত না পারলে এই দোয়াটা পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপর আপনি আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। কিন্তু কথা হলো, বলতে পারেন হুজুর এত বড় দোয়া তো পারবো না, আমরা মনে রাখতে পারবো না। তাহলে আপনি যদি পারেন এই দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ। এই দোয়াটা আপনি তিনবার পড়লেও হবে, ছোট্ট একটি দোয়া। এই দোয়াটা, আল্লাহুম্মা গফির লানা, আল্লাহুম্মা গফির লানা, আল্লাহুম্মা গফির লানা। এটা পড়লেও হবে তিনবার। এখন বলতে পারেন হুজুর এটাও তো পারি না, এখন সবচেয়ে সহজ কোনটা আছে ওটা বলে দিন। এখন আমি আপনাদেরকে সব থেকে সহজ দোয়াটা বলবো। যদি আপনি দোয়ায় কুনুত না পারেন, আপনি এই দোয়াটা তিনবার পড়লেও চলবে, অথবা পাঁচবার সাতবার আপনার ইচ্ছা পড়লেও চলবে, কোনো সমস্যা নাই। আপনি এই ছোট্ট তাওবার দোয়াটা পড়বেন তিনবার এই দোয়াই কুনুদের জায়গায় এভাবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার, আপনার ইচ্ছা যতবার পড়েন আপনি এটা পড়ে তারপর রুকুতে চলে যাবেন। রুকু সাজদা সব ঠিকঠাক মতো দিয়ে বসে আপনি তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সুন্দর করে সালাম ফিরাবেন ইনশাআল্লাহ। আপনার বিতিরের নামাজ হয়ে যাবে। যতদিন পর্যন্ত দোয়ায় কুনুত না পারবেন ততদিন পর্যন্ত বিতিরের নামাজের মধ্যে এভাবে আপনি বিতিরের নামাজ পড়বেন এই ছোট দোয়াটা দিয়ে ইনশাআল্লাহ। তাহলে আজকে একবারে সহজ করে দিলাম, একবারে ক্লিয়ার করে দিলাম। যদি আপনি বিতিরের নামাজের দোয়ায় কুনুত না পারেন, তাহলে দোয়ায় কুনুদের জায়গায় বিতিরের নামাজে যখন 3 নাম্বার রাকাতের জন্য আপনি দাঁড়াবেন, দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদু সূরা পড়ে তারপর অন্য একটা সূরা কুল হুয়াল্লাহ সূরাটা পড়ে আপনি উল্টা একটা তাকবীর দিবেন, আল্লাহু আকবার দিয়ে তারপর আপনি তিনবার অথবা পাঁচবার এটা পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়ে তারপর রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আযীম তিনবার পড়ে রুকু থেকে উঠবেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে রব্বানা লাকাল হামদ, তারপর চলে যাবেন সেজদায়। সেজদায় গিয়ে আপনি সুবহান রাব্বিয়াল আলা তিনবার পড়বেন, পরে দুই সেজদার মাঝখানে আল্লাহু আকবার বলে বসবেন, বসে একটু সোজা হয়ে দেরি হয়ে আবার সাজদা দিবেন, আবার সাজদার মধ্যে গিয়ে সুবহান রাব্বিয়াল আলা তিনবার পড়বেন, তারপর আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা মানে আত্তাহিয়াতু এইটা, তারপর দুরুদ শরীফ, তারপর দোয়ায়ে মাসুরা পড়ে আপনি সালাম ফিরাবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফেরানোর পরে আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ দুই তিনবার পড়বেন ইনশাআল্লাহ। একেবারে সহজ নিয়মটা শিখিয়ে দিলাম। ও ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনারা যারা পারেন না আজ শিখতে পারলেন। আপনি ছোট্ট এই আস্তাগফিরুল্লাহ সহিশুদ্ধভাবে তিনবার অথবা পাঁচবার পড়বেন, দোয়াই কুনুতের জায়গায় যথেষ্ট, আর কিছু পড়তে হবে না দোয়াই কুনুত। আপনি যতদিন পর্যন্ত দোয়াই কুনুত না পারবেন ততদিন পর্যন্ত এই ছোট দোয়াটি দিয়ে আপনি বিতিরের নামাজ পড়বেন ইনশাল্লাহ। আপনার বিতিরের নামাজ হবে, সওয়াব হবে, আপনার গুনাহ হবে না। কিন্তু আপনাদের মতো আপনাদের ভাই ব্রাদার বন্ধু বান্ধব অনেকে আছে বিতিরের নামাজের দোয়াই কুনুত পারে না, এই জন্যে বিতিরের নামাজটাকেই ছেড়ে দেয়। সাবধান, বিতিরের নামাজ ছাড়া যাবে না। যদি আপনার কখনো এশারের নামাজ কাজা হয়ে যায়, বিতিরের নামাজ আপনাকে পড়তেই হবে, পড়তেই হবে। এশারের নামাজের পর যদি আপনি সন্ধ্যা রাত্রিতে আপনি না পড়তে পারেন বিতিরের নামাজ, তাহলে তাহাজ্জুদের নামাজের সময়ও বিতিরের নামাজ পড়া যায়, পড়বেন। যদি তাহাজ্জুদের নামাজের সময়ও না পারেন, তাহলে পরের দিন আপনাকে যে কোনো সময় বা যে কোনো সময় আপনি যে কোনো দিন পড়তে পারেন কাজাটা। আরেকটি মাসআলা বলে দিচ্ছি, অনেকে আপনারা ভোর রাতে তাহাজ্জুদের নামাজ পড়েন। আচ্ছা, নবীজি কিন্তু তাহাজ্জুদের নামাজের পরে বিতিরের নামাজ পড়তো, কিন্তু আমরা তো ঘুমিয়ে যাব, আমাদের শরীর দুর্বল, এই জন্য আমরা এশারের নামাজের পরে আমরা এই বিতিরের নামাজটা পড়ে ফেলি। নবীজি কোন সময় পড়তেন? তাহাজ্জুদ নামাজের পরে পড়তেন এই বিতিরের নামাজ। নবীজি তাহাজ্জুদের নামাজ 8 রাকাত পড়তেন, বিতিরের নামাজ 3 রাকাত পড়তেন। এই 11 রাকাত নামাজ তিনি রাতের শেষ নামাজ পড়তেন। তাহলে আপনারাও চেষ্টা করবেন, যারা তাহাজ্জুদের নামাজ পড়েন তারা এশারের নামাজের পরে বিতিরের নামাজটা না পড়ে ওই তাহাজ্জুদের নামাজটা আগে পড়ে, তারপরে সবার শেষে বিতিরের নামাজটা পড়ে তারপরে আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন। তবে খবরদার, অনেকে এমন আছেন যে আমি উঠতে পারবো নাকি পারবো না সন্দেহ থাকে। এরকম সন্দেহ থাকলে কিন্তু আপনি এশার নামাজের পরেই পড়ে ফেলবেন, কোনো সমস্যা নাই, আপনি তাহাজ্জুদের নামাজ এভাবেই পড়বেন। আবার অনেকে বলে থাকে, হুজুর এশার নামাজের পরে যদি আমরা বিতিরের নামাজ পড়ে ফেলি তাহলে তাহাজ্জুদ নামাজ পড়তে পারবো কিনা? হ্যাঁ, অবশ্যই। তাহাজ্জুদের সঙ্গে আর বিতিরের নামাজের সঙ্গে কোনো সম্পর্ক নাই যে একটা না পড়লে আরেকটা পড়া যাবে না, বা একটা পড়ে ফেললে আরেকটা পড়া যাবে না, কোনো সমস্যা নেই। মানে ভোর রাত্রে পড়া উত্তম আর কি, নবীজি পড়ছে, যেহেতু তাহাজ্জুদের নামাজ নবীজি সব সময় পড়তেন, তাহলে আমরা সচরাচর এশার নামাজের পরেই পড়ে ফেলি। মাঝে মধ্যে তাহাজ্জুদ নামাজ পড়লে ভোর রাতে আমরা রেখে দিই, ভোর রাতে পড়ে ফেলি, তাহলে কোনো সমস্যা নাই। এশার নামাজের পরে পড়লেও হয়, গুনাহ হয় না, আবার ভোর রাত্রেও পড়লে ভালো আর কি, আপনার ইচ্ছা। যদি ভোর রাত্রে উঠতে না পারেন তাহলে আপনি এশার নামাজের পরপর এই বিতিরের নামাজ পড়ে ফেলবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, জীবনে একবার হলেও আল্লাহ আপনাদেরকে মক্কা মদিনায় নিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো। জীবনে যত বিতরের নামাজ কাজা হয়েছে বাদ দিয়েছে, যত নামাজ কাজা হয়ে গিয়েছে আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করো, মাফ করো। ভবিষ্যতে যাতে এক ওয়াক্ত নামাজ কাজা না হয় আল্লাহ সেই তৌফিক দান করো। সকলে বলবেন আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।